লাইভ স্টার্ট হয়ে গেছে। ওহো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। সবাই কেমন আছো? সবার পহেলা, ওহ ঈদ মোবারক না, সরি, পহেলা বৈশাখের শুভেচ্ছা। ইয়েস, আজকে তো পহেলা বৈশাখই ভুলে গিয়েছি। সবাইকে জানাচ্ছি পহেলা বৈশাখের শুভেচ্ছা। আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে। আশা করছি সবাই ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেক দিন হয় না আসা লাইভে, এক এক সময় এক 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 সময় এক এক রকমের সিস্টেম করে, তো তখন আর বুঝি না। অনেকদিন পর পর আসি তো, তো বোঝা যাচ্ছে না লাইভের সিস্টেম। তো কেমন আছো সবাই? সবার পয়লা বৈশাখেরটা কেমন কাটছে? যদিও পয়লা বৈশাখী পছন্দ করার মতো না, এটা তো আর আমাদের কালচারে যায় না। তারপরে মানুষ করে, আমরা কোথাও যাই না, কিছু করি না। অনেকদিন পরে শাড়ি টাড়ি পরলাম। যখন বাংলাদেশে থাকি তখন যেতাম, যখন বাংলাদেশে থাকতাম, যখন আরও টিনেজ বয়স ছিল, তখন টিএসসিতে যেতাম, গিয়ে অনেক মজা টজা করতাম। এই মেলায় টেলায় যেতাম, মেলায় গিয়ে এটা সেটা কিনতাম, ঘুরতাম, পান্তা ভাত খেতাম। তারপরে যখন অনেক অ্যাডাল্ট হয়ে গেলাম, বিদেশে চলে আসলাম, তারপরে তো এগুলো বন্ধই হয়ে গিয়েছে, এগুলো পাই না। অনেক বছর হয়েছে, 12 বছরের উপরে হবে, 14 বছর হবে পয়লা বৈশাখী বাংলাদেশে দেখতে পারি না। তো সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো একটু জানাও, কমেন্ট করো লাইভ। কমেন্ট না করলে কি ভালো লাগে? অবশ্য বলে কয়ে কখনোই লাইভ করি না, মাঝে মাঝে মন চায় তখন চলে আসি।
তো সবাইকে জানাচ্ছি পহেলা বৈশাখের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, এই প্রত্যাশাই। খোদা হাফেজ। এটা সেভ করে কিভাবে, বন্ধ হয় কিভাবে? হুম।